সেদিন দুপুরে কামান দিকে শুরু হবে, তারপরে তো ধরুন বড় মা এলো, বরণ হবে, মেজো মা, ছোট মা, সপ্তমী, অষ্টমী, নবমী, অষ্টমীর যে মহাখ্যাত
নরবলি হারকাট আগে এখন নেই। নরবলি হারকাট এইটা আগে হচ্ছে।
নরবলি শুনে এসছি। তার এই সামনে মায়ের একটা পুকুর ছিল, আজ থেকে পঞ্চাশ বছর আগে হয়তো কাটানো হয়েছিল, আমরা তখন ছোট ছোট ছিলাম। তো সেখান থেকে আমরা দেখেছি অনেক হাড় গোড় বিভিন্নভাবে বেরিয়েছিল, অত দেখা কথা নয়, কিন্তু যখন দেখছি কি হাঁড়ি কাঠটা এখনো বিরাজ, তাহলে নিশ্চয়ই কিছু একটা হতো, নাহলে ওরকম হাঁড়ি কাঠ প্রয়োজন হয় কি করে? আপনিও।
A few moments later.
বন্ধুরা, আজ আমরা বেরিয়ে পড়েছি পশ্চিম মেদিনীপুর জেলার অতি প্রাচীন মা সর্বমঙ্গলা মন্দির দর্শনের অভিলাষায়। ঘাটাল থেকে বাসে করে মা সর্বমঙ্গলা মন্দির যেতে টাইম লাগে প্রায় দু ঘন্টা। এমনকি কলকাতা থেকেও আসতে পারেন, এমনকি অন্য অন্য জেলা থেকেও আসতে পারেন। প্রথমে আপনাদের বর্ধমান স্টেশনে নামতে হবে ট্রেন থেকে, তারপর গড়বেতাতে বাস স্টেশনে নামতে হবে। গড়বেতার বাস স্টেশনে নেমে এখানে টোটো কিংবা অটো পেয়ে যাবেন আপনারা। এখান থেকে মাত্র কুড়ি টাকার ভাড়া দিয়ে সর্বমঙ্গলা মায়ের মন্দিরে আপনারা এখান থেকে টোটো কিংবা অটোতে সর্বমঙ্গলা মায়ের মন্দির এক কিলোমিটার দূরে অবস্থিত। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন আপনারা। তো বন্ধুরা, ফাইনালি আমরা মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। এই সামনেই মন্দিরের মেন প্রবেশদ্বার। তো চলুন এখন আমরা মন্দিরে প্রবেশ করব। আপনারা দেখতেই পারছেন আজ প্রচুর দর্শনার্থী এসেছে। এখানে জুতো কিংবা চপ্পল খুলে মন্দিরের ভিতরে প্রবেশ করব আমরা। বন্ধুরা, মায়ের মন্দিরে